নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, লিপিকার ভিলেজ কুকিংয়ে সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি আরও একটি নতুন রেসিপি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে বেঁচে যাওয়া ভাত আর কাঁচা লঙ্কা দিয়ে দুর্দান্ত রেসিপি তৈরি করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি আজকে এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি ভাত। ভাতটা আমি এখানে আগের দিনে বাসি ভাত নিয়েছি, আপনারা টাটকা ভাত দিয়েও করতে পারেন। নিয়ে নিয়েছি দুটো পাকা লঙ্কা আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি দু রকমের লঙ্কা নিয়েছি, এতে রেসিপিটার কালারটা অনেক বেশি সুন্দর আসবে। এবার ভাত আর লঙ্কাগুলো আমি পেস্ট করে নেব। মিক্সিং জারের মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে মিক্সিং জারে পেস্ট করে নিচ্ছি, আপনারা চাইলে শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারেন। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে একদমই মিহি করে পেস্ট করে নিয়েছি। আর লক্ষ্য রাখতে হবে এর মধ্যে যেন কোনো দানাভাব না থাকে। দেখো বন্ধুরা, এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি আর পেস্ট করা ভাতগুলো আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। আর পেস্ট করা ভাতগুলো যেহেতু খুব চিটচিটে হয়, খালি হাতে একদমই মাখা যাবে না, তাই অল্প অল্প করে ময়দা দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। এবার সব কিছু দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। যেভাবে রুটি বানানোর সময় আমরা ডোটা বানিয়ে নিই বা লুচি বানানোর সময় বা পরোটা বানানোর সময়, ঠিক সেইভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। আর মাখার সময় কিন্তু বন্ধুরা হাতে একটু লাগবে, আর যখন রেডি হয়ে যাবে হাতে একটুও লাগবে না। বন্ধুরা, ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো 10 মিনিট দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে মেখে নিয়েছি আর হাতে কিন্তু একদমই এখন আর লাগছে না। তার মানে আমার বুঝে নিতে হবে ডোটা আমার একদমই রেডি হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। যেভাবে আমরা লুচি তৈরি করার জন্য ছোটো ছোটো করে লেচি কেটে নিই, ঠিক সেই রকমভাবে লেচি কেটে নিতে হবে। তো দেখো বন্ধুরা, একটু লেচি কেটে হাতে তালুর ওপর রেখে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি আর একটু চ্যাপটা করে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলো লেচি কেটে নেব।
তো দেখো বন্ধুরা, সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এরপর আমি বেলে নেব। একটা চাটুর ওপর একটা লেচি নিয়ে একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে লেচিটা আমি বেলে নেব। বন্ধুরা, যেহেতু এগুলো ভাতের লুচি হবে সেহেতু ময়দার গুঁড়োটা একটু বেশি দিতে হবে, নাহলে কিন্তু বেলার সময় লেগে যাবে। লুচিগুলো আমি একটু পাতলা করে বেলে নেব। তবে বন্ধুরা, খুব বেশি পাতলা করে বেলা যাবে না, তাহলে কিন্তু যখন লুচিগুলো ভাজবে তখন লুচিগুলো ফুলে যাওয়ার পর ফেটে যাবে। তো দেখো বন্ধুরা, আমি এই রকম পুরুত্ব রেখে লুচিটা বেলে নিয়েছি। খুব বেশি মোটা না, আবার বেশি পাতলাও না, এই রকম পুরুত্ব রেখে লুচিগুলোকে বেলে নিতে হবে। তো দেখো বন্ধুরা, একই রকমভাবে আমি বাকি লুচিগুলো বেলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, সবগুলো লুচি আমি বেলে নিয়েছি। এবার লুচিগুলো আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে আগে থেকে কিছুটা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার একটা লুচি আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, একটু ওপর থেকে চাপ দিতেই লুচিগুলো কীভাবে ফুলে উঠেছে। প্রত্যেকটা ভাতের লুচি কিন্তু বন্ধুরা এইভাবেই ফুলবে। যদি তোমরা স্টেপ বাই স্টেপ এইভাবে বানাও তাহলে কিন্তু প্রত্যেকটা লুচি ফুলবে। এই লুচিটা আমার ভাজা হয়ে গেছে। একই রকমভাবে আমি বাকি লুচিগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, লুচিগুলো আমি খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। লুচিগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার আরেকটা লুচি ভাজা হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ টেস্টি হয়, অন্যরকম স্বাদ আর দারুণ লাগে খেতে। বাড়িতে কিন্তু তোমরা একবার হলেও বানিয়ে খাবে। যদি আপনাদের একদমই ভাত খেতে ভালো না লাগে তাহলে ভাত দিয়ে এই লুচি তৈরি করে নিতে পারেন, অথবা আগের দিনের বাসি ভাত অথবা পান্তা ভাত দিয়েও আপনারা এই লুচি তৈরি করে নিতে পারেন। একদম অন্যরকম লাগে খেতে। আর একবার বানিয়ে খেলে বন্ধুরা আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। তো দেখো বন্ধুরা, সবগুলো লুচি আমি ভেজে নিয়েছি আর প্রত্যেকটা লুচি কিন্তু একই রকম ফুলকো ফুলকো হয়েছে। আর ভিতরটা দেখো একবার, একদমই কিন্তু ফাঁপা। তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি, ভীষণ নরম হয় কিন্তু বন্ধুরা, দারুণ টেস্টি হয় খেতে। তো কি হয় বন্ধুরা, একবার ভাত খাওয়ার পর পরে আবার ভাত খেতে একদমই ভালো লাগে না। তখন সেই ভাতগুলো ফেলে না দিয়ে এইভাবে ভাতের লুচি তৈরি করে সবাই মিলে খাওয়া যেতে পারে। আজকের এই ভাত দিয়ে তৈরি লুচির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন।